আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, একজন পাগল রোগীর, পাগল প্রায় একেবারেই, তো ওই রুগীর জন্য এই তদবিরগুলো রেডি করা হয়েছে। তো ইনশাল্লাহ তার জন্য এখানে এক সপ্তাহের ট্রিটমেন্ট দিয়েছি। তো ইনশাল্লাহ এই এক সপ্তাহ পরে কিন্তু আপনাদেরকে আমি আরও একটা রিভিউ দিব যে আসলে ওই পাগল লোকটার কি হয়েছে। এখানে আমরা তার জন্য অনেক কিছুই ব্যবহার করেছি। তো যে প্যাকেটগুলো দেখছেন এখানে তাবিজ, বরকাস, সরিষা, কালো জিরা, তারপরে শ্মশানের কয়লা, মন্ত্রপুত করা, তারপরে এখানে আবার মন্ত্রপুত করা পানি আছে, দোয়া কালাম মিশ্রিত তেল আছে। এরপরে এখানে একটি মেডিসিন আছে, এই মেডিসিনও কিন্তু তার কাছে যাবে। সম্পূর্ণ আমাদের অফিস থেকে যে এটা আমাদের স্টিকার থাকবে এখানে। তো প্রত্যেকটা আমাদের যে জিনিসগুলো যাবে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের স্টিকার এখানে থাকবে। তো ইনশাল্লাহ আপনাদেরকে এক সপ্তাহ পরে কিন্তু এটা রিভিউটা আমি দিব যে আমাদের সেই পাগল রুগীটার কি হয়েছিল এবং তাকে নিয়েই কিন্তু রিভিউটা দিব। তো স্ক্রিনের মধ্যে দেখেন, এটি হলো সেই লোক। আমরা ইনশাল্লাহ তার চিকিৎসা চলমান করতেছি। তো ইনশাল্লাহ দোয়া করবেন সবাই, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।